বাহিরে ঝিরঝির বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি দেখে কি নাস্তা খাওয়া যায়, চট জলদি রান্নাঘরে চলে গিয়েছি। এক কাপ সুজির সাথে দুইটা আলু সিদ্ধ করে নিয়ে এই রকম একটা ইয়ামি নাস্তা বানিয়ে নিয়েছি পুরো পরিবারের জন্য। পুরো পরিবার খুশি তো আমিও খুশি। তো পুরো পরিবারকে খুশি করতে চাইলে এই সহজ নাস্তা রেসিপিটা আপনারাও একবার হলেও বানিয়ে নিতে পারেন। আর থাকছে খুবই সহজ রেসিপিতে। তো সরাসরি রেসিপির জন্য যাচ্ছি। এখানে একটা মাঝারি সাইজের বাটি নিয়ে নিয়েছি, তার ভিতরে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, স্বাদ মতো লবণ। এখন আমি নিয়ে নেব ফুটে ওঠা পানি, মানে বলকানো পানি, গরম পানি। তো পানিটা আমি একবারে দিব না, প্রথমে আমি কিছুটা পানি দিয়ে মিশিয়ে নিব। যদি প্রয়োজন হয় পানি আবারও দিব, আর প্রয়োজন যদি না হয় দিব না। তো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে প্রয়োজন হয়েছে আর একটু পানি নিব। তো পানিটা নিয়ে সুজি এবং গরম পানি সুন্দর করে আমি মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু এই কাজটা করতেই হবে। তো আমি মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে নিব। এখন মিশানো হয়ে গিয়েছে, তো একটা সাইডে রেখে দিব। তারপর আমি মাঝারো সাইজের দুটো আলু কিন্তু সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। এই যে আলু দুটো এখন দিয়ে দেবো একটা গ্রেটারের সাহায্যে। তবে এই পর্যায়ে এই আলুটাকে গ্রেট করে যদি দেন এতে ভালো হবে। তো আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু মাঝারো সাইজের দুটো আলু আছে, তো দুইটাই গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করে নেওয়া শেষ। এখন আমি এর ভিতরে কিছু মশলা দিব, মানে হাতের কাছে থাকা মশলাই দিব। প্রথমে দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো দিয়েছি এক চামচ, চিলি ফ্লেক্স এক চামচ, তারপরে ধনিয়া পাতা দিয়েছি, আর হিং দিব সামান্য। আর এই হিংটা নিউ মার্কেটে নিউ মার্কেটে আপনারা এই হিংটা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু গোটা জিরাও আমি এক চামচের মতো দিয়েছি, লবণ স্বাদ মতো দিয়েছি। এখন দিয়ে দিয়েছি আটা, এক কাপ আটা আমি নিয়েছি। যদি প্রয়োজন হয় পুরোটা দিব, প্রয়োজন না হলে দিব না। প্রথমে আমি হাফ কাপ নিয়ে মেখে নিচ্ছি, তারপরে যদি দরকার হয় নিব। আর হিংটা যদি আপনাদের হাতের কাছে না থাকে ওটা স্কিপ করবেন, না দিলেও হবে। আর যদি দিতে চান একটা ম্যাজিক মশলা দিতে পারেন। তো পুরা এক কাপ আটাই আমার লেগেছে। এই যে ডোটা বানিয়ে আমি রেস্টে রেখেছি পাঁচ মিনিটের মতো। তারপর এই যে দেখেন হাতে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তারপরে সুন্দর করে একটু গোল করে নিয়ে একটু তেল ভরিয়ে নিয়ে এখন আমি বেলে নিব একটা বেলুনের সাহায্যে। একটু আলতো হাতে বেলে নিতে হবে এই পর্যায়ে। তো এই যে বেলে নিব আমি একটা দুটা আপনাদের সাথে শেয়ার করব, আর বাদ বাকিটি একইভাবে বেলে নিয়ে আমি ভেজে নিব। খুবই সহজ এটা বানাতে, খুব সহজে বানিয়ে নেওয়া যায়। যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভেতরে বাহিরের নাস্তা না খাওয়াই ভালো। ঘরের নাস্তা স্বাস্থ্যসম্মত উপায়ে বানানো হয়, তো সেটা অবশ্যই আপনারা খাবেন, বাহিরের নাস্তাটাকে অ্যাভয়েড করবেন। তো দুটো আমার হয়ে গিয়েছে বেলে নেওয়া, আর সবই আমি একইভাবে এখানে বসে বেলে নিব আর ভেজে নেব খুব সহজে। এটা দেওয়ার পরে এতটা সুন্দরভাবে ফুলে ওঠে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, একদম দেখেন ফুটবলের মতো। তো উল্টে পাল্টে এটাকে একটু মানে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে উল্টে পাল্টে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। একটু মচমচে করে নামিয়ে নিয়ে এক কাপ চায়ের সাথে জাস্ট সন্ধ্যাটা জমে যাবে আপনাদের। তো আর বসে থাকবেন না, এই জিনিসটা দুইটা আলু এবং এক কাপ সুজি হলে এই নাস্তার রেসিপিটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। তো একে একে আমি দুই তিনটা ভেজে আপনাদের সাথে শেয়ার করছি, বাদ বাকিগুলো একইভাবে ভেজে নেব। তো এইরকম ইয়ামি এবং কম খরচের নাস্তা কে না চায় বলুন, সবার পছন্দ হবে, আমার পরিবারের সবাই খুশি। তো এটা দেখে আমিও খুব খুশি। তো একে একে তিন চারটা আমি এইভাবে ভেজে নিয়েছি আর অফ ক্যামেরায় সবগুলো ভেজে নেব। দেখেন ফুটবলের মতো হয়ে গিয়েছে, উল্টানো যায় না। তো একটু চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এটা ভেজে নেবেন, খুব মচমচে হবে। এটা কোনো চা তরকারি কোনো কিছু লাগবে না, এমনিতেই সেই রকম একটা টেস্ট। তো ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নিয়ে এখন আমার পরিবারকে খুশি করার পালা। তো এই যে ফাইনাল লুক দেখেন, এটা কতটা মচমচে দেখেন। তো সত্যি সত্যি পরিবারের সবাই খুবই খুশি হয়েছে, পরিবার খুশি, আমিও খুশি। রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তী কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই, সবাই ভালো থাকবেন।